গাইস, সেখানে এক ভাই কমেন্ট করছে, বউ পাচার করে আইডি বানাইছি, পারলে রিয়াকশন দেন। ভাইরে ভাই, তোমাকে আর কি বলবো মিয়া, যেখানে কিনা আমাদের বাংলাদেশে প্রায় হাজার হাজার সিঙ্গেল পোলাপানে একটা বউয়ের অভাবে সারাটা শীতের সিজন কাটাইতেছে বউ ছাড়া, সেখানে মিয়া তুমি কিনা একটা ফ্রি ফায়ার আইডির জন্য বউ বিক্রি করে দিছো। মানে ভাই, তোমাকে আর কি বলবো, তুমি কি মানুষ নাকি এলিয়েন?
জানি না।
তো যাই হোক গাইস, চলো আজকে দেখে আসি ভাইটার কি এমন প্রো আইডি, যে এটা বানানোর জন্য কিনা ভাইটা তার বউ বিক্রি করে দিছে। তো বেশি কথা বাড়িয়ে ভিডিওটা আর বেশি করবো না দেরি, চলো ভাইয়ের আইডিতে আজকে আমরা রিয়াকশন দেওয়া শুরু করি। সো ফাইনালি কিন্তু গাইস তোমরা এখানে দেখতে পারতেছো ভাইয়ের আইডি কোড আমরা কপি করে নিছি। আর গাইস যখনই তার আইডি কোডটা লিখে আমরা এখানে সার্চ দিয়ে দিছি, সাথে সাথে কিন্তু গাইস আমাদের সামনে একটা আইডি শো করতেছে। আর গাইস আমরা যখন এখানে আইডিতে প্রবেশ করি, ও ভাই সাব, অস্থির একটা অ্যানিমেশন দিয়ে তার ক্যারেক্টারটা আমাদের সামনে হাজির হয়ে গেল। আর গাইস আমরা কিন্তু দেখতেই পারতেছি এখানে আইডিটার লেভেল হলো 76 লেভেল। তাছাড়াও গাইস এই আইডির মধ্যে লাইক রয়েছে 1,41,000। তার সাথে গাইস তোমরা যদি এই আইডির প্রোফাইলের দিকে একটু ভালো করে লক্ষ্য করো, ও ভাই সাব, এই আইডির মধ্যে রয়েছে বি বেস, মানে ভাই সিরিয়াসলি।
ওরে বাবা!
তার সাথে গাইস তোমরা যদি এই আইডির ক্যারেক্টার ড্রেসআপের দিকে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে কিন্তু তোমরা দেখতেই পারবা যে গাইস সে কিন্তু পরে রাখছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির একজন বড় গেমিং ইউটিউবারের ক্যারেক্টার ড্রেস আপ। আর গাইস আইডিটাও কিন্তু অনেক পরিচিত একটা আইডির মতো লাগতেছে। তো গাইস তোমরা কি বলতে পারবা যে এই আইডিটা কার আইডি হতে পারে? যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইউটিউবারটার নাম বলে দিও।